গভর্নর হাউসে গেছে ইয়েমেন, যাই তারিখ মিলে যায় যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিনের কথা কইছে ডেটের লগে তারিখের লগে ঘন্টার লগে মিলি যায়। ইতিমধ্যে আমার নবী তো জাহানে পৃথিবী থেকে বিদায় নিলেন, নবী নাই। হিজরি 19 সালে এই আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবীর সাথে এক ঘটনা, রোমের বাদশাহ হেরাক্লিয়াসের লগে যুদ্ধ চলে। যুদ্ধে 2-3 দিনে দোনো দিকে হাজার হাজার সৈন্য মরে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা তৈয়বা সেনাপতি কমান্ডার সম্ভবত খালেদ সাইফুল্লাহ। তো বেটা খ্রিস্টান হইলো মানুষ ভালো। বাদশাহ হেরাক্লিয়াস কইল যে কখনো এভাবে দোনো পক্ষে যুদ্ধ করি মানুষটি মারি লাভ নাই। এখন লেফটেন্যান্ট জেনারেল ফিল্ড মার্শালের ঘরে কইছে মোহাম্মদ সাল্লামের ক্লাসের যে কিছু বুড়িগা সাহাবি আছে ইডি দুই যোগ্য দরিয়া নছে, ঘটনাটা কি হারি নাকা অত্যাধুনিক অস্ত্র হুড়াই বোমা হুড়াই মরে না কাইডি ইডি দিয়ে শেষ করতে পারি না, ইডি খালি কচু গাছের লাইনি ইয়া দেয়, কচু কাটা করি আবার হিঙলের লতা লতি তুন আবার হয়ে যায়। ঘটনাটা কিতা সে আইয়ছে। এবার তিন গের দড়ি আনছে, তিনজন সাহাবি ইগার লগে আছে আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা, বুড়া মানুষ, বুড়িগা লাড়ি বাদ দিয়া দে তো লাড়ি এসে এসকারা বুড়িগা ন, বুড়িগার কি খেপটি, এই বয়সেও যুদ্ধ চলিয়েছে, নবীজির লগে ব্যাগ যুদ্ধে আসিল। সুবহানাল্লাহ আয় কই কেন? এবার আইসি আর দড়ি আনছি আর হুরারে তাকে মায়ের পুলিশ অফিসার রাখি দিছে রিমান্ডে, কিতা কখনো ইমান শেষ ইমান তরক করেনি, খ্রিস্টান ধর্ম গ্রহণ করেনি, চা হুরা মারিয়ে ল চেঁচিয়ে ল, গিরা গারা আর নাই, ফেলেট বানা লাইছে তিনোটা লোকেরে, সাহাবি তিনোকারে। আয় আফসারিরে তো ফেলাস দি যদি নোকটা ধরে টান দে সাই ইমানটা রাখতে পারতাম না, সাবাহিডি লাভ নাই। আর নোকটা কাঁচা নোকে যদি টান দেস, যদি কো আর আব্বা কন ভাই আপনার আব্বা নকালি, আপনার গোষ্ঠী ব্যাগ কান পর্যন্ত আব্বা, যদি আল্লাহ ক হ্যাঁ ভাইও আপনার ব্যাগ আল্লাহ আই হেতেন না, সাবাহিডি লাভ নাই তো ভাই। বাইরে যে মাইটা দিছে তিনজনের রে ভাই হুরাটা রাই। এরপরে রাজা সংসদে বই গেল ঘটনা কি, কয়ডিতে ইমান তরক করে না, তাইলে এক কাম করো তিনটা আনো আবার মারো, যদি শুকুরের গোস্ত খায় বাঁচা দিও, এ কথা কই ফিডাও, হুরা দে হুরা রাত মারে, ঠিক তারা এ শুকুরের গোস্ত খানা। এরপরে রাজা তিনকারে কইছে আর মাইয়ারে বিয়ে দিও, তোমার প্রধানমন্ত্রী বানাই ব্যাগ দিয়ে লাইও, চাকরি বাকরি বিসিএস ক্যাডার যা হইবার দরকার দিয়ে লাইও, যদি তারা রাজি না হয় মারো, লোভও দেখাও মারো, দুই রকমের রিমান্ড চলতেছে। আর আঙ্গ মুসলমানও তো 10 টাকা দিলে এত সারি যায়, হিয়াই যে আছে হিয়াই যে আছে হাতের কাছে 2 কেজি, হাতে 300 টাকার কম বেছে না।
আমি সাথে সাথে ফোন করছি তার গ্রামও, ইসমাইল সাহাসের অমুক দন পেঁয়াজ কত? কাকা 300 টাকা। কেমনে আল্লাহ রহমত দিত, কোন খেত দিত, কোন দোয়ানদার আল্লাহ রহমতটা দিত সাহসা। কইলাম তো পেঁয়াজ 48 টাকা দিয়ে কিনি, 70-80 টাকা বেচবো, 300 টাকা হয়ে গেল কা? খবর হাইয়ে কি গ্রামের মানুষের খবর রানি। যাইতে যাইতে রামগতি সর ব্যাগ দোয়ানো মুলেছি, ব্যাগ 250 300 200 কত সে আনা। তোরা দে কস পুলিশ খারাপ, অমুক খারাপ, তমক খারাপ, তুই বালা কো, তুই কো, তুই আসক্তি জায়গা। পুলিশেরা অনেক ভালো, ওনারা অনেক সেফটি দিচ্ছে, দেশের জন্য অনেক খেদমত করে, এটা বুঝবি। আজ যদি পুলিশেরা কাঁটার দায়িত্ব পালন করতে না মাপ চাই, এক রাতে হইতে ইতে না দেখবি উড়ে দেশ নাই লুট। কত টাকা।